আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে যে জাটকা ইলিশ নিয়েছি, এই জাটকা ইলিশ আমি কচু দিয়ে রান্না করব। এখানে কচু কেটে নিয়েছি, এটা পানি কচু। আর পেঁয়াজটা বেটে নিয়েছি, বাটা পেঁয়াজ দিব। তো সব কিছু ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। রান্না বসাবো, দেখতে থাকেন। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম মশলা কষাবার জন্য। আর মাছটা আমি ভেজে রান্না করব না, কষাইয়া আমি কচুর সাথে রান্না করব, দেখতে থাকেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, লবণ। মশলাটা কষাই নেব। আমি এখন এই মশলা কষানোর সাথে কচুটা দিয়ে দিলাম, কচুটা কষাই নিব। ঢাকনাটা দিয়ে রাখলাম, কষানোর সাথে সিদ্ধ হোক। কচুর তরকারিটা কষানো হয়েছে, এটা আমি মাছও দিয়ে কষাই নিব। মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু কষাই নেব।
তো মাছ আর কচু কষানো হয়েছে, অল্প পরিমাণ পানি দিয়ে দেব। ঢাকনাটা আবার দিয়ে রাখলাম। তরকারিটা বলক এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো হয়ে গেছে আমার ঝাটকা ইলিশ দিয়ে কচু রান্না। আর আমি তো একটা নাড়াচাড়া বেশি দিব না, মাছটা ভেঙে যাবে। তো চুলাটা অফ করে দিব। তো আজকে রান্না করলাম জাটকা ইলিশ দিয়ে কচুর তরকারি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।